অধিকার কেউ কাউকে দেয় না, সেই অধিকার ছিনিয়ে নিতে হয়। ফলে আপনারা সবাই রাস্তায় নামুন, আপনাদের অধিকারের কথা বলুন। নারী দিবস আমাদেরকে সেই প্রেরণা দেয়, নারী দিবস আমাদেরকে সেই কথাই বলে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের আন্দোলন জারি থাকবে, আপনারা পাশে থাকবেন এবং ফিলোমেন ফেডারেশনের বন্ধুদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাকে এখানে বক্তব্য রাখতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশে ভোজ্য লবণ শিল্প কারখানায় ব্যবহারের লবণ মিলে 22 লক্ষ মেট্রিক টন চাহিদা রয়েছে। আরো 6 লক্ষ মেট্রিক টন কাগজে কলমে মিথ্যা তথ্য দিয়ে বানিয়ে অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট বিদেশ থেকে লবণ আমদানির মিথ্যা যৌক্তিকতা প্রমাণ করার চেষ্টা করে বিদেশ থেকে লবণ আমদানি করে। যেখানে বাংলাদেশ চাহিদার অতিরিক্ত লবণ উৎপাদন করে, সেই দেশে অসাধু ব্যবসায়ী, ফেসিবাদী আমলের দুর্নীতিবাজ ব্যবসায়ীদেরকে সরকারের পৃষ্ঠপোষকতায় মিথ্যা তথ্য দিয়ে বিদেশ থেকে লবণ আমদানি করে বাংলাদেশের চাষিদেরকে আজকে গলার ফাঁসে তৈরি করেছে লবণ উৎপাদনকে। আজকে আমরা বলতে চাই, এখনো বাংলাদেশে বিগত কয়েক বছরের মাঠ পর্যায়ে যে মজুদ আছে, শিল্প কারখানায় মজুদ আছে, দেশের গোডাউনে মজুদ আছে, সেই মজুদ অনুযায়ী 10 লক্ষ মেট্রিক টন এখনো উদ্বৃত্ত আছে লবণ। এভাবে যদি লবণ উদ্বৃত্ত থাকে আর বিদেশ থেকে যদি আমদানি করা হয়, তাহলে চাষিরা কখনো ন্যায্য মূল্য পাবে না। আমরা এই জন্য আজকে মহেশখালী, কুতুবদিয়া, কক্সবাজারের বিভিন্ন উপজেলা থেকে তাদের প্রতিনিধিগণ প্রতীকী প্রতিবাদের জন্য, সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য জাতীয় প্রেস ক্লাবে সমবেত হয়েছে। আজকে লবণ চাষিদের দাবি, যারা বক্তব্য রেখেছেন, মহেশখালীর কৃতি সন্তান আব্দুল শকুর সিয়াবি, লবণ চাষের কল্যাণ সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহাবুদ্দিন, সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নুল আবেদিন, জননেতা জাকির হোসেন, শহীদুল ইসলাম এবং অনেকেই এখানে বক্তব্য রেখেছেন। সেখান থেকে আমরা দাবি জানাতে চাই, এই 10 লক্ষ মেট্রিক টন যে উদ্বৃত্ত আছে, সরকারকে দাবি করছি, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের আচরণ যেন আগের ফেসিবাদীদের মতো না হয়। ফেসিবাদীরা যেভাবে অসাধু ব্যবসায়ীর সিন্ডিকেট গঠন করে মাঠ পর্যায়ের চাষিদেরকে লবণ শিল্পকে ধ্বংস করে দিয়েছে, সেই পথে পা বাড়াবেন না। অবিলম্বে বাংলাদেশ থেকে বিদেশে লবণ রপ্তানির সিদ্ধান্ত গ্রহণ করুন। উদ্বৃত্ত লবণ মজুদ রেখে লবণের মূল্য হ্রাস না করে আপনাদেরকে রপ্তানির সিদ্ধান্ত নিতে হবে। আমদানি চিরতরে বন্ধ করতে হবে। রপ্তানি যদি হয়, বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করবে, আমাদের রাজস্ব বৃদ্ধি পাবে। সেই সাথে গরিব দুঃখী মেহনতি লবণ চাষিরা লবণের ন্যায্য মূল্য পাবে। লবণের সাথে সম্পৃক্ত 12 লক্ষ মানুষ, লবণ উৎপাদনের সাথে সম্পৃক্ত মানুষগুলো আর্থিকভাবে সচ্ছল হলে দেশের প্রবৃদ্ধিতে আরো ভূমিকা পালন করতে পারবে। সংগ্রামী ভাইরা আমার, আরেকটি কথা বলতে চাই। আজকে এই সরকারের আমলে লবণ চাষিদের দাবির প্রেক্ষিতে আমদানি সাময়িক নিষিদ্ধ থাকলেও অসাধু ব্যবসায়ী শিল্পের মালিকগণ কেমিক্যাল আইটেম আমদানির নামে লবণ সংশ্লিষ্ট যেসব রাসায়নিক পণ্য আমদানি করা হয়, সেটাও ডিক্লারেশনের অধীনে ইতিমধ্যে 10 লক্ষ মেট্রিক টন মিথ্যা তথ্যের ভিত্তিতে আমদানি করা হয়েছে লবণ। এই কারণে লবণের মূল্য আজকে ন্যায্য মূল্য পর্যায়ে নেই। প্রতি মণ 200 টাকায় বিক্রি হচ্ছে মাঠে, 200 টাকায় বিক্রি হচ্ছে মাঠে, অর্থাৎ প্রতি কেজি 5 টাকা মাত্র। আর শিল্প কারখানা থেকে বোতলজাত হয়ে 1 কেজি লবণের মূল্য বাজার থেকে কিনতে হচ্ছে।